নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব মকর রাশি কতটা প্রভাব পড়তে চলেছে লক্ষ্মী নারায়ণ যোগে। চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। মকর রাশির জাতকেরা কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন দ্বারা লাভান্বিত হতে পারে, তবে এর ফলে আর্থিক পরিস্থিতিও মজবুত হবে বলে মনে করা হয়। ধর্মীয় স্থানে যাত্রার যোগ আছে, তবে যারা গাড়ি চালান তাদের একটু সাবধানে গাড়ি চালানো উচিত, কারণ সন্ধ্যাবেলার দিকে হঠাৎই করে গাড়ি খারাপ হয়ে যাওয়ার একটা যোগ আছে এবং এই গাড়ি খারাপ হয়ে যাওয়ার ফলে কিছুটা অর্থ ব্যয়ও হতে পারে। পরীক্ষার্থীদের ক্ষেত্রে যারা প্রস্তুতি আগের থেকে নিয়ে আছে তাদের ফল আশা করা যায় ভালোই হবে মোটামুটি। তবে যেসব ছোট ছেলেমেয়েরা পড়াশুনো করছে তাদের একটু পড়াশুনোয় মনোযোগ দেওয়া উচিত। অর্থের দিকটা হঠাৎই অর্থ যেখানে আটকে আছে বা অনেক দিন ধরে পাওনা টাকা না পেলে সেই টাকাও পেয়ে যাওয়ার একটা যোগ আছে। ভাগ্য সাথ 97% পাওয়া যাবে। আর এই জাতক জাতিকারা যদি লক্ষ্মীর পুজো করে, মা লক্ষ্মীর পুজো করলে মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় সাথে থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।